ভারতীয় টিমের এমন পাঁচজন ক্রিকেটার যারা আইন উল্লঙ্ঘন করে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে। ভারতের middle order batsman Suresh Raina 2020-তে যখন কোভিড-19-এর প্যান্ডামিক চলছিল, এই সময় সিঙ্গার গুরু রানধাওয়ার এক পার্টিতে পুলিশের রেড পড়ে, 32 জনকে অ্যারেস্ট করা হয়, তাদের মধ্যে সুরেশ রায়নাও একজন ছিল। দ্বিতীয় নম্বরে যার নাম আছে সে হলো robin uthappa. কর্মচারীদের পিএফ ফান্ডে টাকা জমা না করার জন্য রবিন উথাপ্পার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে। robin uthappa এখন আছে দুবাইয়ে। এই দুবাই থেকে ফিরে এসে যদি robin uthappa 23 লাখ টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা করে, তাহলে জেলের হাত থেকে বেঁচে যাবে। এটা কারেন্ট নিউজের মধ্যে চলছে আর এটা সোশ্যাল মিডিয়াতে বিরাট ভাইরাল। সচিন তেন্ডুলকারের সাথে ডেবিউ করা প্লেয়ার বিনোদ কাম্বলি, বিনোদ কাম্বলিকে অ্যারেস্ট হতে হয়েছে পুলিশের হাতে। বিনোদ কাম্বলির অপরাধ এটাই ছিল যে বাড়ির কাজের লোকের উপর গায়ে হাত তোলার অপরাধে বিনোদ কাম্বলিকে অ্যারেস্ট হতে হয়। বিনোদ কাম্বলিও সেই প্লেয়ার যাকে পুলিশের হাতে অ্যারেস্ট হতে হয়েছে। তাই এরপর যার নাম আছে সে হলো navjot singh sidhu. Kapil Sharma শোয়ে যাকে আমরা মেয়েদের পাশে হট চেয়ারে বসে দেখতাম, সেই নভজোত সিং সিদ্ধুকেও অ্যারেস্ট হতে হয়েছে। navjot singh sidhu গাড়ি চালাতে গিয়ে 50 বছরের একজন বয়স্ক ব্যক্তিকে ধাক্কা মারে। কংগ্রেসের নেতা, ভারতের পূর্ব প্লেয়ার নভজোত সিং সিদ্ধুকে তারপর police অ্যারেস্ট করে। এরপর যার নাম আছে তাকে আমরা অ্যাংরি ইয়াংম্যান হিসাবে জানি, তার নাম শ্রীশান্ত। ভারতের এক সময়ের স্টার ক্রিকেটার এই শ্রীশান্তকে match ফিক্সিংয়ের দায়ে জেলে যেতে হয়। তো বন্ধুরা, এই হলো ভারতের পাঁচ ক্রিকেটার যারা ভারতের বিভিন্ন সময়ে নিজেদের দক্ষতাকে কন্ট্রিবিউট করেছে cricket গ্রাউন্ডে। তো বন্ধুরা, এই গেল আজকের ভিডিও। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, অনেকদিন আসা হয়নি, ইউটিউবে ভিডিও দেওয়া হয়নি, পারিবারিক কিছু প্রবলেম ছিল, তার জন্য একটু দূরে থাকতে হয়েছিল। এবার থেকে তোমরা এই চ্যানেলে ভিডিও পাবে, দেখতে থাকো, জুড়ে থাকো, এনজয়।